111-এর সময় দূরবীন দিয়ে খুঁজেও 111-এর ফখরুদ্দিন একজন নেতার দুর্নীতি খুঁজে পায় নাই, তার নাম হচ্ছে আলী হাসান মুজাহিদ, ঠিক কিনা? যার দুর্নীতি খুঁজে পায় নাই তার নাম হচ্ছে মতিউর রহমান নিজামী, ঠিক কিনা? এই সকল লোকদেরকে বিনা অপরাধে যারা কারাবন্দী করে, নির্যাতনের শিকার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছেন, এরা চতুষ্পদ জানোয়ার, উলাইকা কাল আনআম, এদের চরিত্র কুকুরের চাইতে খারাপ। আমরা আর কুকুর দেখতে চাই না, কুকুরকে ক্ষমতার মসনদেও দেখতে চাই না। আজ যুবকেরা শোনো, যুবতীরা শোনো, এক ওয়াক্ত নামাজ কাজা করলে 2,88,00,000 বছর জাহান্নামে যেতে হবে। এখন বলেন তো, জাহান্নামে যেতে চাই না আগামী ফজরের সময় নামাজ পড়তে চাই? কারা কারা ফজর থেকে নামাজ পাঁচ ওয়াক্ত পড়বে একটু হাত তোলেন। আল্লাহু আকবার। হাত দুটো নাড়াচাড়া দেন, টান টান করেন, উপরে উঠান, আরো উপরে উঠান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হাত নামান। আমার ভাইরা, একটা আমল, আগামী কাল ফজর থেকেই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, পারবো তো ইনশাআল্লাহ? এটা আজকের আমল। আমলের নিয়তে শুনবেন, মানার নিয়তে শুনবেন, খালি শুনে চলে যাবেন বুঝলেন না তা না, বুঝার নিয়তে, আমলের নিয়তে শুনবেন। এক নম্বর আমল হলো আগামী কাল থেকে ফজর, ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ঈদের নামাজ যদি আমরা আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিন এক বছরের অতীত জিন্দেগির গুনাহগুলা মাফ করে দিয়ে দেবেন। মায়েরা আমার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে বানাবেন। ফেরেশতাদেরকে ডেকে বললেন, ফেরেশতারা যাও আমার আদমকে তৈরি করো। আদমকে বলে গেছেন নাকি? আদমকে তৈরি করো। আদমের হাত বানালেন, পা বানালেন, বডিটা বানালেন, মুখটা বানাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, ফেরেশতারা রে, অপেক্ষা কর, অপেক্ষা কর, আমি আমার আদমকে পৃথিবীর মানুষদেরকে আমি আল্লাহ নিজের হাতে তৈরি করব। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা খেয়াল করেন, আমার গাজুঘাটির মায়েরা, বোনেরা, খুব গুরুত্বপূর্ণ কথা খেয়াল করেন। এই চেহারাটা ভিন্ন পুরুষদেরকে দেখান, আজকে চিন্তা করবেন দেখাবেন কি দেখাবেন না। বন্ধুরে আমার, হযরত আদম সফিউল্লাহকে আল্লাহ পাক বানাবেন, সব রেডি হয়ে গেছেন, ফেরেশতারা বানালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল্লাহুল আদম আলা সুরতিহি, আমি আমার আদমকে আমার সুরত দ্বারা, আমার চেহারা দ্বারা, আমার গুণ দ্বারা আমি আমার আদমকে তৈরি করেছি। দেখেন কেমন চেহারা, কেমন গুণ, কেমন সিফাত, এটা আপনাদের শোনার দরকার আছে না নাই? এক নম্বর হলো আল্লাহ রাব্বুল আলামিনের হাত দ্বারা বান্দার মুখটাকে মাফ করে দিলেন। বান্দা আল্লাহ পাকের হাতটাকে বান্দার মুখ বরাবর লাগায় দিলেন, কপালটা থেকে শুরু করে কণ্ঠনালী পর্যন্ত, আর কানের নতি বরাবর এই জায়গাটা বলে মুখমণ্ডল চেহারা। এই চেহারাটা আমার আল্লাহ রব্বুল আলামিন নিজের হাত দিয়া বান্দার এই মুখের ভিতরে কাদা মাটিগুলো লাগায়া লাগায়া যেখানে যেখানে যেভাবে সাজানো দরকার। ও আমার মায়েরা, তোমাদের চেহারাগুলো বিয়ের দিনে বিয়ের রাত্রিতে সাজায়া গুজায়া বিউটি পার্লার থেকে নিয়ে এসে স্বামী বাদ দিয়া ভিন্ন পুরুষদেরকে দেখানোর জন্য এত সাজন সাজো। মনে রাখবারে বোন, এই চেহারা তোমার স্বামী ছাড়া, 14 জন পুরুষ ছাড়া, মা বোনেরা মনোযোগ দিয়ে দেন, একমাত্র বাবা, চাচা, মামা আর আপন শ্বশুর, আপন বাবা, আপন চাচা, আপন মামা, আপন শ্বশুর, আপন দুধ বাপ, আপন ভাই, আপন দাদা, আপন নানা, আপন নাতি, আপন দুধ ভাই, এরপরে আপন ছেলে, আপন ভাইয়ের ছেলে ভাতিজা, আপন বোনের ছেলে ভাগিনা, আর যার সঙ্গে নিজের পেটের সন্তান মেয়েটাকে বিয়ে দিয়েছেন ওই জামাই। এই হলো 5-14 জন। বাপ, চাচা, মামা, শ্বশুর, দুধ বাপ, ভাই, দাদা, নানা, নাতি, দুধ ভাই, ছেলে, ভাস্তা, ভাগিনা, মেয়ের জামাই, এই 14 জন পুরুষ বাদ দিয়ে ও মা, তোমার চেহারা যদি ভিন্ন কোনো পুরুষের সামনে প্রদর্শন করো, তুমি হবে দায়ুস, তোমার নামাজ কবুল হবে না, তোমার রোজা কবুল হবে না, তোমার হজ কবুল হবে না, তোমার যাকাত কবুল হবে না। ও মা, কিয়ামতের মাঠে আর দায়ুস লা ইয়াদখুলুল জান্নাহ, কোন দায়ুস আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না। ওই মেয়েটার বাবা যদি হাজি হয়, হাজির ঘাড়ের মধ্যে লোহার জিঞ্জির লাগাইয়া একটা পাত্তার দিয়া জাহান্নামে দিয়ে দিবে। হাজির 100 বারের হজের মূল্য আমার আল্লাহর কাছে হবে না। ঠিক কিনা? মনে করেছে আমি হজ করেছি, মাথায় ঘুমটা দিয়ে মসজিদে যায় আর মেয়েটা আধা ল্যাংটা হয়ে বাজারে যায়, তোর মতো হাজির কপালে জাহান্নামের জুতার বাড়ি। এক কথা বলা ঠিক কিনা? সুপি সুপি ভাব, আসল সুপির অভাব। বউ যায় একদিক, বেটি যায় একদিক, বউ কথা শুনে না আর মসজিদে যায় সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম মরে একটা কথাবে কথাবে কথাবে, ঠিক কিনা? আচ্ছা, আস্তে আস্তে ঠিক কর। মসজিদের ইমাম সাহেব ঘরের বউ পর্দা করে না, মাদ্রাসার শিক্ষক ঘরের বউ বেটি পর্দা করে না, মসজিদের সর্দার সাহেব, মসজিদের সেক্রেটারি সাহেব বলছে আমি আল্লাহর ঘরের সেক্রেটারি, আল্লাহর ঘরের সভাপতি, কি দাম, কি নাম, কি মান, অথচ বই বেটি পর্দা করে না। কিয়ামতের মাঠে তোকে দায়ুসের কাতারে উঠতে হবে। আমি মৌলভী আজিজুল ইসলাম বলে গেলাম দিনাজপুরি, বাপের বেটা থাকলে আমার সাথে চ্যালেঞ্জ করিস।
চাচা, আসল কথা বলা যায় না, আসল কথা বলা যায় না, সত্য কথা বললেই দোষ, যত দোষ নন্দ ঘোষ, সত্যটা বললেই দোষ। করলে অন্যায়ের, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোর মৌলবাদ, নামটা হবে তোর মৌলবাদ। মৌলবীর চাকরি থাকে না, একদিন যদি পর্দার কথা বলে সেক্রেটারির মাথায় বাড়ি লাগে, সভাপতির মাথায় বাড়ি লাগে, হাজির মাথার বাড়ি লাগে, পরের দিন যায় ভুতুর ভুতুর গল্প করে, এই মৌলবিকা থোয়া যাবে না, আর কি দোষ, এই দোষ ওই দোষ। কয় সেজদাত গেছি, একবার কইছে সুবহানাল্লাহ তিনবার, আবার কইছে সাতবার, ওই নামাজ পড়ছে না হিসাব করছে, কেমন শয়তানের শয়তান, কথা বলে না। পরের দিন ইমাম সাহেবের চাকরি নাই, কি হল? আছে সূরা কেরাত একবার জোরে কয়, একবার আস্তে কয়, সুবহানাল্লাহ একবার রুকুত যায়, পাঁচবার কয়, সাতবার কয়, এটা ইমাম চলিবে না। মুফতি আজম সুদখোরের জম। কথা বলেন। মুফতিরা ফতুয়া দেয় না, ফতুয়া দেয় এই গাঁজাখোরেরা, মদখোরেরা, বেনামাজিরা, সমাজের যারা কীট তারা দেয় ফতুয়া, আর মুফতি চুপ করে বসে থাকে, আর চাকরি যদি চলে যায়। কথা বলে না রে। বন্ধুরে আমার শুনুন, আগামী বছরই আমি আজিজুল ইসলাম দিনাজপুরীকে আনার প্রয়োজন হবে কিনা আমি জানি না, সত্য কথাটা বলে গেলাম। গাজোকাটির ভাইয়েরা, একবার দাওয়াত দিলে দ্বিতীয়বার আশা আমি আজিজুল ইসলাম করি না, এই কারণে তেলতেলা তেলতেলা আওয়াজ করার কোনো প্রয়োজন নাই। ও ফাতিমা নামটা এত সুন্দর, আয়েশা নামটা এত সুন্দর, কিন্তু আয়েশা আর ফাতেমা যখন রাস্তা দিয়ে হাঁটে তখন শয়তানও হাসে, এইটা আমাদের দলের ফাতেমা আর আয়েশা, ঠিক কিনা? ভাইরা আমার শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন হযরত আদম সফিউল্লাহকে বানালেন, মুখটার ভিতরে কটা মাটি লাগায়া লাগায়া এত সুন্দর করে সাজায় সাজায় দিলেন। ও আমার ভাইয়েরা, চাচা তোমার নাম কি ভাই? মাহবুবুল ইসলাম সভাপতি সাহেব। এই সভাপতি চাচা যদি আজকে রাত্রে হারিয়ে যায়, আগামীকাল চাচার বউ চাচি গোটা গ্রাম খুঁজবে, আমার লোকটা গেল কোথায়, দেবীগঞ্জ খুঁজবে গেল কোথায়, পঞ্চগড় খুঁজবে গেল কোথায়। এই পঞ্চগড় দেবীগঞ্জ গোটা বাংলাদেশের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, 18 কোটি মানুষের ভিতরে এক একটা মানুষ যদি চাচির সামনে দিয়ে একবার করে যায়, 18 কোটি মানুষ চলে যাবে, কাউকে তিনি তার স্বামী হিসাবে গ্রহণ করবে না। কিন্তু যখনই মাহবুবুল চাচা ওই দিক দিয়ে যাবে, চেহারা দেখে বুঝতে পারবেন এটাই হলো আমার স্বামী। জোরে বলেন ঠিক কিনা?
আপনাকে হাজার হাজার কোটি কোটি পৃথিবীর মানুষের ভিতরে আলাদা একটা ফরমায়, আলাদা একটা ডাইসে, আলাদা একটা সৌন্দর্য করে তৈরি করেছেন। আপনার মতো মানুষ এই পৃথিবীতে দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। ইনি হচ্ছেন আমার আল্লাহ, যিনি সৃষ্টিকারী। ওই আল্লাহ এক একটা মানুষের চেহারা এক এক রকম করে দিয়েছে। ও চাচা, আপনার চেহারায় কোনো দ্বিতীয় মানুষ নাই, বুঝবেন আপনার সৃষ্টিকর্তা একজন, তিনি ছাড়া আর কোনো সৃষ্টিকর্তা নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনার চেহারা পৃথিবীর সব মানুষের চাইতে আলাদা, আর আপনার স্রষ্টা, আপনার চেহারা যেহেতু একাই একরকম কোটি কোটি মানুষের ভিতরে, সুতরাং আপনার আল্লাহ একাই, ওর চেহারা পৃথিবীতে আর কারোর সাথে মিলবে না। অতএব আপনি লাত মানাত উজ্জাইলা হবল সরস্বতী অং সং গাছপালা তরুলতা হাড্ডি কয়লা কাগজ গাছের কাঁচা পাতা ইত্যাদি ইত্যাদিকে আপনি দেখলেই করবেন, তা হতে পারে না। কথা বোঝাতে পেরেছি? শুনছেন? বুঝেছেন? জি জি, আশা করি আজকে বুঝছেন। তবে আমার পরে আমার চাইতে গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক জগতের কিছু কথা, ইহলৌকিক পরলৌকিক আকাশের জমিনের উপরের নিচের এই সব আলোচনা নিয়ে আসতেছেন আমাদের মাঝে সেই সুদূর ঢাকা থেকে হযরত মাওলানা ওয়াহিদুজ্জামান সেলিম। আল্লাহু আকবার বলেন। হ্যাঁ জি, আমরা আগে শুনতাম, আজ থেকে 30-25 বছর আগে দেখতাম আমাদের বাংলাদেশে দিত আপনার পবিত্র ঈদুল আজহা অথবা পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আসিতেছে দেবীগঞ্জ সিনেমায় 13 গুন্ডা এক পান্ডা। কথা বলে না। এই সব 13 গুন্ডা এক পান্ডা দেখে দেখে আজ থেকে 20, 25, 30 বছর আগে যারা ওই 13 গুন্ডা এক পান্ডা দেখে এসে বাড়িতে সোয়া জন্ম দিছে, এইলা অর্ধেক চুল রাখে অর্ধেক রাখে না, অর্ধেক চুল অর্ধেক নারিয়া, অর্ধেক ভালো অর্ধেক জারুয়া। কথা বলেন, কথা বলেন। জি জি, এদের মা নাই বোন নাই, এরা চতুষ্পদ জানোয়ারের মতো। মুরগির কোনো মাও নাই বোন নাই, যাক পায় চাহিদা মিটায়। গরু ছাগলের মা নাই বোন নাই, যাকে পায় তার দ্বারা চাহিদা মিটায়। আমাদের সমাজের কিছু যুবক আছে, মা নাই বোন নাই, যার দিকে পারে তার দিকে টেরা চোখে তাকায় আর নিজের মনের খায়েশ মিটাতে চায়। এরা চতুষ্পদ জানোয়ারের চাইতে নিকৃষ্ট। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা আর চতুষ্পদ জানোয়ার দেখতে চাই না। এদেরকে মানুষ বানানোর জন্য একটা কোম্পানি আছে, মানুষ বানানোর জন্য একটা কারখানা আছে, মানুষ বানানোর জন্য একটা ফ্যাক্টরি আছে। ওই ফ্যাক্টরিতে ভর্তি করে, ওই কোম্পানিতে ভর্তি করে, ওই জায়গায় কমপ্লিট করে দিয়ে ওদের ফর্ম ফিল আপ করলেই এরা মানুষের মতো মানুষ তৈরি হবে। আর জোরে বলেন, ওই ফ্যাক্টরির নাম কি?
আরো জোরে বলেন, ওই ফ্যাক্টরির নাম কি? এই কোরআনুল কারীম যেই সংগঠন দিয়ে চলে, যেই সংগঠন কোরআন দিয়ে চলে, ওই সংগঠনে আপনার অর্ধেক চুল, অর্ধেক নারিয়া, অর্ধেক প্যান আছে, অর্ধেক খুলে গেছে, এদেরকে নিয়ে এসে ভর্তি করায় দেন, সদস্য ফরম পূরণ করেন। ওদের একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এভাবেই যখন মাসের পর মাস চলে যাবে, এই কোম্পানিতে ভর্তি হওয়ার কারণে ওরা অরিজিনাল মানুষ রূপে পরিণত হবে, ঠিক কিনা? বাংলাদেশ জামায়াত ইসলামী সেই কাজটি করেন। আরো জোরে বলেন। যার কারণে দীর্ঘ সময়ে 111-এর সময় দূরবীন দিয়ে খুঁজেও 111-এর ফখরুদ্দিন একজন নেতার দুর্নীতি খুঁজে পায় নাই, তার নাম হচ্ছে আলী হাসান মুজাহিদ, ঠিক কিনা? যার দুর্নীতি খুঁজে পায় নাই তার নাম হচ্ছে মতিউর রহমান নিজামী, ঠিক কিনা? এই সকল লোকদেরকে বিনা অপরাধে যারা কারাবন্দী করে, নির্যাতনের শিকার করে ফাঁসির কাস্টে ঝুলিয়ে দিয়েছেন, এরা চতুষ্পদ জানোয়ার, উলাইকা কাল আনআম, এদের চরিত্র কুকুরের চাইতে খারাপ। আমরা আর কুকুর দেখতে চাই না, কুকুরকে ক্ষমতার মসনদেও দেখতে চাই না, ঠিক না বে ঠিক? দেখবেন মাঝে মাঝে বাড়ির ছাগল পোষে, চাচা ছাগল আছে না নাই ভাই? হ্যাঁ, একটা ছাগল জব করে খোয়ান। দেখবেন বাড়িতে চেয়ার থাকে, আত্মীয় স্বজন চলে গেছে, আর বাড়ির ছাগল থাকলে ওই মাঝে মাঝে দেখবেন ছাগলের বাচ্চায় ঝাঁপি যায়, চেয়ারও বসে শুধু থাকে, আছে না নাই? আর থাকিব থাক থাক, ফির ওইটা মুতে, কথা বলে না, ওই চেয়ারতে হাগে, ঠিক কিনা? তা আমরা দেখলাম যে বিগত 17 বছর আগে যে ছাগলগুলো ক্ষমতার চেয়ারে গেছিল, ওটা থাকিব থাক, ওটা বসে থেকে বেশ চুরি করে, কথা বলেন। আরে চুরি করছিস করছিস, টাকা দেশতে থো, এই টাকা দেশত না থে এমন চোরের চোর এই দেশের বাইরত নিয়ে বেগম পাড়া বানাইছে, কথা বলেন। বোঝা গেল এদের ভিতরে মানুষত্ববোধ জ্ঞান নাই। এক গরু আর ছাগল উলাইকা কাল আনআম, এ শুয়োর, এ জানোয়ার, এ কুকুর। আমরা ভবিষ্যতে আর কুকুরের কাছে আমাদের চেয়ার দেব না। এই কথা বলেন। চাচা মর্মাকে দেখেছে, আমাকে যাওয়ার দিবি না নাই ভাই? এই 17 বছরে ভয় করি নাই, আর এলা তো আরো নয়, ঠিক না বে ঠিক? ভত্তা করি ফেলাম, শুটকি ভত্তা করি।
ভাইরা আমার শোনেন, কয়টা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমাদেরকে পাঠালেন আর বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। আমার ভাইয়েরা আমলটা শুনে যান, মনে কাজে লাগবে। চাচা, আমার নবীর মুখে দাড়ি ছিল, এই দাড়িগুলো রাখা আমাদের জন্য সুন্নত। যারা দাড়িতে খুর লাগায় এরা আমার নবীর সুন্নতের গলার উপরে ছুরি লাগায় দিয়ে দেয়। ও যুবক, তুমি যদি আমার নবীর উম্মত হতে চাও তাহলে তোমার মুখের দাড়িতে তুমি খুর লাগাবে না। যারা খুর লাগায় এরা কখনো মানুষ না। আমাদের সমাজে দেখবেন কিছু ছেলে আছে, কুকুরের কিছু বৈশিষ্ট্য। আমাদের সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলো কুকুর। কুকুর খায় না পাক, অয় নিজেও না পাক, খায়ও না পাক, নিজে নাজাসাত খায় নাজাসাত। এটা নাজাসাত এমন নাজাসাত যে কুকুর কারো গায়ের সঙ্গে লাগলে তার কাপড়টা পর্যন্ত নাপাক হয়ে যায়। আমার ভাইরা, একটা কুকুর বসে থেকে প্রস্রাব করে না। কুকুর যখন সাবালক হয় তখন কুকুর গাছের আড়াল দেখে অথবা মসজিদের বারান্দা দেখে, মসজিদের ওয়াল দেখুক, স্কুলের বারান্দা দেখুক, স্কুলের ওয়াল দেখুক, ক্লাবের ওয়াল দেখুক, আর কারেন্টের পিলার দেখুক না কেন, যেখানে তার প্রস্রাবের চাপ আসবে দেখবেন ঠ্যাংটা উঠাইয়া সারাত সারাত করে প্রসাব করে দিয়ে দেয়। বোঝা গেল কুকুর বসে প্রসাব করে না। আমাদের সমাজের যেগুলো যুবক টন টাইট প্যান্ট পরিয়া বসতে পারে না, দাঁড়ায় দাঁড়ায় হ্যান্ডেল ছেড়ে দিয়া দরদর করে প্রস্রাব করে দিয়ে দেয়। আমি আপনাদেরকে বোঝাতে চাই, ও যুবক, কুকুর যেমন বসে থেকে প্রস্রাব করে না, তুমিও যদি বসে প্রস্রাব না করো তাহলে কুকুর আর তোমার ভিতরে কোনো পার্থক্য নাই। তার মানে দাঁড়িয়ে প্রস্রাবকারীরা কোনোদিন মানুষ না, এরা দেখতে মানুষ কিন্তু মানুষ রূপী জানোয়ার। যেই সকল মেয়েরা এই 14 প্রকার পুরুষ বাদ দিয়ে ভিন্ন পুরুষের সামনে চেহারা প্রদর্শন করে, সেজে গুজে রাস্তাঘাটে ডলে ডলে ঘুরে বেড়ায়, এরা দেখতে যদিও মানুষ কিন্তু এরা মানুষ না, এরা দেখতে মানুষ কিন্তু মানুষ রূপী জানোয়ার। এই জন্য জানোয়ার থেকে মানুষ হওয়ার জন্য আল্লাহ পাক দিয়েছেন মহাগ্রন্থ পবিত্র কোরআনুল কারীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন্নি হুদান ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আদম আলাইহিস সালাম যখন তৈরি হয়ে গেল, জান্নাতের ভিতরে থাকলেন। অনেক বড় লম্বা চূড়া কথা, সারা রাত বললেও শেষ হবে না। আমি যেহেতু দ্বিতীয় বক্তা, জানেন তো বক্তা হইতে গেলে তিনটা গুণ লাগে। আচ্ছা আচ্ছা, শুনো কেন ভাই, বক্তা হইতে গেলে কয়টা গুণ লাগে? লেখাপড়া লাগে না। হ্যাঁ বেলাল ভাই, লেখাপড়া লাগে কি? লেখাপড়া লাগে? হালকা পাতলা লাগলে লাগতেও পারে, তবে তিনটা গুণ লাগে। এক নাম্বার হলো বক্তা হইতে হবে দূরের। কোথায়কার? আরো জোরে বলেন, আরো জোরে, আরো জোরে। হ্যাঁ, আগামী বছর থেকে আর কাছের কোনো বক্তা নেবেন না, সব বক্তা নেবেন দূরের। তাইলে লোকজন কবে যে বহু দূর থেকে আইসেছে, আমরা কাছের লোক যাবার লাগিবে। এক নাম্বার হলো বক্তা হতে হবে দূরের। দুই নাম্বার হলো বক্তা হতে হবে সুরের। কিসের? আর কি কয়ে কোক, শুনতে যেন ভালো শোনা যায়, ঠিক কিনা? আর তিন নাম্বার হলো চেহারা হইতে হবে নূরের, মানে চকচকা ঝকঝকা চেহারা। এতে যতগুলা লোক আছেন সবগুলা লোকের ভিতরে ওই লোকটা দাঁড় করে দিলে দেখা যাবে যায় সবচেয়ে সুন্দর। তাইলে চেহারা হইতে হবে নূরের, আর কণ্ঠ হইতে হবে সুরের, আর বক্তা হইতে হবে দূরের। এতগুলো টাকা দিবেন, দিয়ে সারা রাত বয়ান শুনিবেন, আইজও যা কাইলেও তা। কথা বলেন আরে ভাই। এখন আমার তো ভাই ওইলা নাই, আমি দূরের নয়, এই দিনাজপুর, দূর না দিনাজপুর। আর চেহারাত নূরও নাই, মানে মহিলারা যে রান্না করে ভাতের পাতিল, পাতিলের নিচে যে কালি আছে, ওই কালির মতন চেহারা, কালা কুটকুট। লোকটা উঁচাও নয়, দেখতেও সুন্দর নয়, মানে দেখতে কালা, বাড়ির কাছে, সুরও সেরকম নাই। এগুলা বক্তা দিয়ে কি চলে? এই জন্য কাছের বক্তা হলে মানুষ হয় না, আর কাছের বক্তা মানুষ পয়সাও দিবা চায় না। ভাইয়েরা আমার, পয়সা দেন আর না দেন, একটা কথা আপনাদেরকে বলবো। এই পৃথিবীতে একটা কিতাব আছে, এই কিতাবটার নাম হলো কোরআন। নাম কি? আরো জোরে বললে সোয়াব পাবেন, বলেন কি নাম? কোরআন।
প্রধান বক্তা এসে তো স্লোগান দিয়ে।
নারে দেখেন, মুই এতি থাকবো, আমার অতি দেখেছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।